গুণ। ভগবান কাকে অসুর বলছেন আর কাকে দিব্য গুণভাব সম্পন্ন বলছেন, আজকে আলোচনা হবে। আসুন আমরা শুরু করি 16 অধ্যায়। অভয়ম শ্রী ভগবানুবাচ অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু লোলুপ্তম মার্দবম হ্রি অচাপলম তেজঃ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। তো এই শ্লোকের অনুবাদ, পরমেশ্বর ভগবান বলেন, হে ভারত বংশীয় ভারত, দিব্য ভাব সম্পন্ন সমন্বিত ব্যক্তিদের মধ্যে ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, যোগ সাধন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অদোষদর্শী, সর্বজীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মাৎসর্যহীনতা, অভিমান শূন্যতা, এই সমস্ত দিব্য গুণগুলি দেখা যায়। এখানে 26টা গুণের কথা ভগবান বলেছেন। দৈবী অভিজাতস্য ভারত, এগুলো হচ্ছে দৈব গুণ, দিব্য ভাব সম্পন্ন ব্যক্তিদের গুণ। প্রথম আছে অভয়। এগুলো আপনার তাৎপর্য পড়বেন, প্রভুপাদ ভাগ করেছেন। অভয়, অভয় সন্ন্যাসীদের গুণ, সত্য সংশুদ্ধি, সত্তার পবিত্রতা এবং জ্ঞানযোগ্য অবস্থিতি, পারমার্থিক জ্ঞানের অনুশীলন প্রতিদিন। দানম গৃহস্থদের কাজ, দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায় তপ আর্জব। আর্জব মানে সরলতা, সরলতা একটা দিব্যভাব সম্পন্ন ব্যক্তির লক্ষণ। অহিংসা, কারোর প্রতি হিংসা না করা, তবে অহিংসা মানে কাউকে হত্যা না করা, কাউকে কেটে আমি খাবো না, অহিংসা। অহিংসার আরেকটা অর্থ দিয়েছেন প্রভুপাদ, অহিংসা। অহিংসা হলো কোনো জীবের জীবনের প্রগতি রোধ না করা। অহিংসা মানে যথার্থ কৃষ্ণ ভক্তির প্রচার না করা, কারো প্রতি হিংসা না করা এবং যথার্থ কৃষ্ণ ভক্তির প্রচার না করা, এটাও হিংসা। সত্যম, অক্রোধ, ক্রোধ প্রকাশ না করা। ত্যাগ, শান্তি, অপৈশুনম। অপৈশুনম মানে হচ্ছে অপৈশুনম, অন্যের দোষ না দেখা। আমাদের স্বভাব হচ্ছে পরের দোষ দেখা, আর অপৈশুনম মানে অন্যের দোষ না দেখা। দয়া, সর্বজীবের প্রতি দয়া, ভূতেষু। লোলুপ্তম, অলোলুপ্তম মানে লোভহীনতা। আমরা লোভ করি, লোভের সে কাহিনী বলছিলাম, তিন বন্ধু একসঙ্গে হাঁটছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ একটা বন্ধু how how করে কেঁদে বসে পড়ল মাটিতে। দুই বন্ধু তার পিঠে হাত চাপড়ে, কি হলো তোর, হঠাৎ কাঁদছিস? বলছে আর বলিস না, প্রায় মাসখানেক হলো আমার মামিমা মারা গেছেন। মামিমার কোনো সন্তান ছিল না, সে আমাকে খুব ভালোবাসত। মামিমা যখন মারা যায় আমার জন্য 10 লক্ষ টাকা রেখে গেছে। বলছি বাহ, সত্যিই তো দুঃখের কথা, মামিমা মারা গেছে, টাকাটা পেয়েছো ভালো, কিন্তু মামিমা চলে যাওয়াটা একটা সত্যিই দুঃখের। চল চল, দুঃখ করে কি হবে, মামিমা তো আর ফিরে আসবে না, দুঃখ করিস না, দুঃখ করিস না। তো তাকে সান্ত্বনা করে নিয়ে চলেছেন। যাচ্ছে, যেতে যেতে আবার তার কান্নার হিঁচুনি, হিঁচুনি। বলছে আবার কি হলো? বলছে আর বলো না, 15 দিন আগে আমার কাকু মারা গেছে, কাকু আমার জন্য 12 লাখ টাকা রেখে গেছিল। আবার সান্ত্বনা দিকে নিয়ে চলো, তারপরে আবার কিছু দেওয়ার যাওয়ার আবার কাঁদছে। বলে আবার কেন কাঁদছ, আবার কেউ মরলো নাকি? বলে আর বলো না, আমার কাকিমা মারা গেছে, সে যাওয়ার সময় আমার জন্য 15 লাখ টাকা রেখে গেছে, আমি বলতে পারছি না কাকিমাকে। ব্যাস যেতে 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 আবার এক জায়গায় এত কান্না, এত কান্না, তাকে আর সামলানো যাচ্ছে না। কি হলো? বলছে দেখো 10 দিন হয়ে গেলো এখনো কেউ মরছে না আর, ব্যাস এখন আর কেউ মরছে না। হ্যাঁ, এই হচ্ছে লোক, লোকে মারা যাক, আমরা তাই করিও। কিছু বিষয় সম্পত্তি লাভের জন্য মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করি না, এই হচ্ছে লোভ। তো দিব্য ভাব সম্পন্ন ব্যক্তির অলুলোপ্তম, লোভ শূন্যতা। মার্দবম, মার্দবম মানে হচ্ছে মৃদুতা। হ্রি অচাপলম, হ্রি মানে লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৃতি, শৌচম, শুচিতা সম্বন্ধে আমরা গত ক্লাসগুলিতে আলোচনা করি। অদ্রোহ, দ্রোহ না করা। দ্রোহ এখানে প্রভুপাদ লিখেছেন মাৎসর্য না করা। মাৎসর্যটা খুব কঠিন, কিন্তু মাৎসর্য মানে ঠিক হিংসা নয়, মাৎসর্য মানে হচ্ছে পরশ্রী কাতরতা। পরশ্রী কাতরতা মানে আমার সমান ব্যক্তি যদি কোনো পাশ দিয়ে চলে যায় আমার হিংসা হয়, আমার হিংসা। যদি মহিলারা যদি একজন সিল্কের শাড়ি পরে আরেকজন হিংসা, সিল্কের শাড়ি পরেছে আবার, এগুলো মাৎসর্য পরে। নাতি মানিতা, অতিমানিতা মানে সম্মান লাভের জন্য আকাঙ্ক্ষা না করা। ভবন্তী সম্পদম দৈবীম আভিজাত ভারত, এগুলো হচ্ছে দিব্য ভাব সম্পন্ন ব্যক্তির লক্ষণ, অর্থাৎ এগুলো হচ্ছে দৈবী গুণাবলী। এখানে এই অধ্যায়ে দৈবী গুণাবলী আর অসুর গুণাবলী বলবেন। দৈবী গুণাবলী মাত্র তিনখানা শ্লোকে বলে, ভগবান আর বলেননি, কিন্তু অসুর গুণাবলী বিস্তারিত বর্ণনা করছেন।
দম্ভ, 4 নম্বর শ্লোক। দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারস্যমেব চ অজ্ঞানম চাভিজাতস্য পার্থম সম্পদম আসুরিম। এর উল্টোটা হচ্ছে অসুর গুণ, আসুরিক গুণ। দম্ভ, অহংকার করবে, মিথ্যা দম্ভ করবে। দর্প, দর্প মানে দর্প, অভিমান, গর্বে একদম ফেটে পড়া অভিমান। চ ক্রোধ, ক্রোধ প্রকাশ করে। পারস্যমেব চ, পারস্যমেব চ মানে হচ্ছে রূঢ়তা, কর্কশ, প্রতিটি কথায় কর্কশ ভাব। অজ্ঞানম চ অভিজাতস্য পার্থ সম্পদম আসুরিম, এগুলি একটা সম্পদ, ওটা দৈব সম্পদ, দৈব গুণটাতে গুণ, দিব্য ভাব সম্পন্ন সম্পদ, দৈব সম্পদ। আর এটা হচ্ছে আসুরিক সম্পদ।